বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে সোয়া চিলি বানাবো, এই যে সোয়াবিন দিয়ে। বন্ধুরা, আমি সোয়া চিলি বানাবো, তো তার জন্য এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি। এই যে পেঁয়াজ এরম করে বের করে নিয়েছি, এই যে পেঁয়াজ আর এই যে ক্যাপসিকাম, এই যে ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এই যে একটা টমেটো কেটে নিয়েছি, আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি আর এই এক চামচ নুন দিয়ে দেবো। এবার এই সয়াবিনগুলো আমি সিদ্ধ করে নেব। সয়াবিনটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেব। উপর দিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দেবো। আমার সয়াবিনটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ভালো করে চিপড়িয়ে নেব। সয়াবিনটার ভিতর আমি একটু নুন দেবো, যেহেতু সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম। এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, এক চামচ ময়দা দিয়ে দেবো। আমি একটা গোটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। এবার এগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার আমার এই মাখানো সয়াবিনগুলো আমি দিয়ে দেবো। এবার আমি ভালো করে সব কটা ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি এই রসুন কুচিগুলো দিয়ে দেবো, আদা কুচি দিয়ে দেবো, এই লঙ্কা কুচি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। এক চামচ লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো, সামান্য একটু হলুদ লবণ দিয়ে দেবো, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে নাড়বো। এবার আমি এই পেঁয়াজটা দিয়ে দেবো, এই ক্যাপসিকামটাও দিয়ে দেবো, এই টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো।
ভালো করে ভেজে নেব। আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এই উপর দিয়ে সোয়া সস দেবো পরিমাণ মতন। এবার একটু এই চিলি সসটা দিয়ে দেবো, অল্প একটু ভিনিগার দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আমি একটু টমেটো সস দিয়ে দেবো। গোলমরিচটা গুঁড়ো করে রেখেছি, এবার দিয়ে দেবো। এই সয়াবিনগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আমি কর্নফ্লাওয়ারটা জলে গুলে রেখেছি, এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা দেখো, আমার এই সোয়া চিলিটা বানানো হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেও।